প্রিয় এলাকাবাসী, আমি এখন দাঁড়িয়ে আছি বাবুগঞ্জ উপজেলার একটা ইউনিয়ন, যেটা আগে আসলে আগরপুর নামে পরিচিত ছিল, এটাকে এখন জাহাঙ্গীরনগর ইউনিয়ন নামে পরিচিত। সেখানে হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ১ নম্বর গেজেটের যিনি বীরশ্রেষ্ঠ ছিলেন শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, ওনার স্মরণে এবং ওনার বাড়ির পাশেই একটা সরকার জাদুঘর করে দিয়েছে, ঠিক সেটার সামনে দাঁড়িয়ে আছি। ঠিক পিছন দিকটাই হচ্ছে ওনার আসলে গ্রামের বাড়ি আর কি। এবং ওনার বাড়ির যে পুরাতন ঘরগুলো দেখলাম ওনার বাবার আমলের, সেগুলো এখনো বেশ পরিত্যক্ত অবস্থা, অবহেলিত অবস্থায় আছে। আমার বাঁ পাশে যিনি আছেন তিনি এই বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর সাহেবের ছোট ভাই, এবং উনি বয়স দেখে বুঝতে পারছেন। এবং ওনাদের যে ঘর বাড়ির অবস্থা দেখলাম, জাদুঘরের অবস্থা দেখলাম, খুবই মানে পরিত্যক্ত অবস্থায় আছে আর কি। এবং বাংলাদেশের আপনার ঢাকাতে যে ক্যান্টনমেন্টের গেটের যে নামটা, এটা কিন্তু জাহাঙ্গীর গেট বলে পরিচিত আর কি। এবং তার যে স্বাধীনতা যুদ্ধে যে অসম বীরত্বের ঘটনা এসছে, তিনি শাহাদাত বরণ করেছেন চাঁপাইনবাবগঞ্জে, এবং ওনার কিন্তু কবর ওখানেই, সোনা মসজিদের যে আঙিনা আছে ওখানে, সেখানে তার কবর। তো আজকে আমি বাংলাদেশ সরকার, সংস্কৃতি মন্ত্রণালয় যারা আছেন, যারা প্রত্নতাত্ত্বিক ডিপার্টমেন্ট আছে, যারা আমাদের স্মৃতি সংরক্ষণ করেন, বরিশালের জেলা পরিষদ, সবার দৃষ্টি আকর্ষণ করছি যে সরকারি টাকায় 2008 সালে জাদুঘরটা হয়েছে। এই জাদুঘরটা গত 2 বছর 3 বছর থেকে একদম পরিত্যক্ত অবস্থায় আছে। এখানে একজন কেয়ারটেকার অ্যাপয়েন্ট করা হয়েছিল, যিনি 2-3 বছর আগে মারা গেছেন। তারপরে তার যে স্থলাভিষিক্ত কাউকে করা হবে সেটা করা হয়নি। একজন ভলান্টিয়ার করছেন, স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছেন, তাকেও চাকরিতে নেওয়া অথবা স্থায়ীকরণ করা হচ্ছে না। সব মিলিয়ে হচ্ছে বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতা সংগ্রামী শহীদদেরকে নিয়ে ব্যবসা করবার যে রাজনীতি আছে, সেইটা আমরা দেখতে দেখতে অনেকটা ক্লান্ত। যেটা আসলে বেশি জরুরি ছিল এই মানুষটার বীরত্বকে স্মরণে রাখা, ছেলে মেয়ে, এলাকাবাসী, ছাত্রছাত্রী এবং পর্যটক সারা দেশ থেকে যেন এখানে আসে, দেখে, তার জীবনীটা জানতে পারে, শুনতে পারে, সেই ব্যবস্থাটা করা। তো সেটার কোনো আয়োজন আসলে এখানে নাই। এটা অ্যাবসলিউটলি একটা পরিত্যক্ত জায়গায় পরিণত হয়েছে। চারপাশ ঘুরে দেখলে দেখবেন যেখানে আসলে মানে ইঁদুর বিড়ালের একটা বসবাসের জায়গা পরিণত হয়েছে। তাই আমরা আহ্বান করছি, যদি জেলা পরিষদ এটাকে ভালোভাবে লুক আফটার করতে না পারে, মেনটেন্যান্স করতে না পারে, এটাকে দেখভাল করতে না পারে, তাহলে এটা সংস্কৃতি মন্ত্রণালয়ে সরাসরি দিয়ে দেওয়া উচিত। তারা জাদুঘরগুলোকে সারা বাংলাদেশে যেভাবে দেখভাল করে সেটার অধীনে এটা দেখভাল করা উচিত। দ্বিতীয়ত হচ্ছে এলাকাকে কানেক্ট করবার যে জায়গাটা, যে এখানে যে পর্যটকরা আসবে, এলাকাবাসী বিভিন্ন জায়গা থেকে যে এটা দেখতে আসবে, এই রাস্তাটার খুবই বেহাল অবস্থা এবং পাশে নদী আছে, নদীর কারণে এলাকা ভেঙে যাচ্ছে, ভেঙে আস্তে আস্তে এই এলাকার দিকে চলে আসতেছে পানি। সো আলটিমেটলি নদী ভাঙনটা যদি ঠেকানো না যায় কনক্রিটের ব্লক দিয়ে, রাস্তাটা যদি পাকা না করা যায়, ঢাকা বরিশাল যে হাইওয়েটা আছে সেখান থেকে যদি পাকা রাস্তার ভালো ব্যবস্থা না করা হয়, তাহলে মানুষ আসলে আসতে পারবে না এখানে। এবং এই জায়গাটাতে আসাটাকে বরিশাল বিভাগ সহ সারা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার কারিকুলামের অংশ করে দেওয়া দরকার। কারণ আমাদের বীরশ্রেষ্ঠ, আমাদের যারা বীর ছিলেন, আজাদির লড়াই করেছেন বছরের পর বছর, যুগ যুগ ধরে, তাদেরকে আমাদের স্মরণে রাখা আমাদের একটা নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। এবং এই পরিবারগুলো কেমন আছেন, তাদেরকে শুধুমাত্র 21শে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসে ডেকে একটু চা নাস্তা খাওয়ালেন, হাই হ্যালো করলেন, সেটা আসলে সাফিসিয়েন্ট না। আমরা বোধ করছি তাদের নিডগুলোকে দেখভাল করা দরকার। তারা আসলে কেমন আছেন, তাদের পরিবারের ক্রাইসিস আছে কিনা, কোনোভাবে রাষ্ট্র সাহায্য করতে পারে কিনা, ঘরবাড়ি করে দেওয়া দরকার কিনা, এগুলোও বিবেচনায় নেওয়া দরকার। তো এই সবকিছু মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করছি, আপনাদের এই পুরো বিষয়টাকে রিভিউ করা দরকার। এরকম একটা সরকারি টাকার প্রজেক্ট কেন কিভাবে পরিত্যক্ত অবস্থায় আছে, এটার ভিতরে দুর্নীতি হয়েছে কিনা, কেন দেখভাল করবার নামে কোটি কোটি টাকা লুটপাট হয়েছে কিনা গত 16-17 বছরে, সেটাও তদন্ত করা দরকার। সবাইকে ধন্যবাদ।